ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ দ্বিতীয় স্কন্ধ অষ্টম অধ্যায়, ব্রহ্মা কর্তৃক ভগবানের লীলাবতার বর্ণন। সুত কহে সম্বোধিয়া শুন ঋষিগণ, শুকমুখ কথামৃত ব্যাসের বচন। পরীক্ষিতে কহে সুখ আনন্দিত মনে, অবতার কথা রাজা বুঝহ আপনে। নারদের সন্তোষিতে দেব পদ্মাসন, অবতার কথা তিনি করেন বর্ণনা। কহিলেন নারদের ব্রহ্মা ভগবান, হরি অবতার কথা শুনো মহাপ্রাণ। পরমাত্মা বলি যার দিনু পরিচয়, মায়া বসে সেই জন অবতার হয়। বহু অবতার তিনি হন এ ভুবনে, কতেক বিখ্যাত মাত্র শাস্ত্রের বচনে। পারিব সেসব কথা এক্ষণে বর্ণন, এসো এক মনে শুনো তবে নারদ সুজন। প্রলয়ে যখন বিশ্ব গেল রসাতল, সকলই সলিলময় নাহি মাত্র স্থল। উদ্ধারিতে সে ধরারে করিয়া বিচার, করেন অনন্তদেব বরাহ আকার। ভীষণ উভয় দংষ্ট্রা রক্তিমনয়ন, অগ্নিময় তেজ তার ভীষণ দর্শন। দৈত্য হিরণ্যাক্ষ ছিল সমুদ্র মাঝারে, দন্ত দিয়া বিদারণ করিলা তাহারে। কহেন এরূপেতে দৈত্য করি বিনাশন, উদ্ধার করেন ধরা লাগায় দশন। আকৃতি আকুতির গর্ভে পরে রুচির ঔরসে, জনমনে নারায়ণ জ্ঞান পরবশে। সুযোগ্য তাহার নাম খ্যাত বিভুবন, দক্ষিণা তাহার নারী জানে জ্ঞানীজন। সুষম নামেতে জন্মে তাহারও দেবতা, অপূর্ব তাহার লীলা শাস্ত্রেরও বারতা। দেবগণ অসুর করিল যে পীড়ন, ইন্দ্ররূপে তিনি দৈত্য করেন নিধন। ত্রিলোকের পীড়া নষ্ট করে কৃপা করি, স্বয়ম্ভুব মনু তাই কহে তারে হরি। তৃতীয় তৃতীয় কপিল নামে হন অবতার, অতীব আশ্চর্য তাই তার জ্ঞান অবতার। দেবহূতি উদরেতে জন্ম লন তিনি, তার সহ জন্মিলেন নয়টি ভগিনী। শৈশবে ত্যাজিয়া মায়া লোভিয়া বিজ্ঞান, জননীরে ব্রহ্মজ্ঞান করিলেন দান। জননীর সহ এই নয় জন নারী, মুক্তিপথে গিয়া হেরে মুকুন্দ মুরারি। অত্রি নামে মহাঋষির মহাতপোধন, বিষ্ণুর সন্তাপ রূপে করে আরাধন। ভক্তের মনের বাঞ্ছা পুরাবার তরে, সন্তুষ্ট হইয়া হরি ভাবিয়া অন্তরে। কহিলেন মুনিবরে হরি ভগবান, আমার এই পুত্ররূপে করিলাম দান। অত্রিকুলে জন্মে হরি হত্তাত্রেয় নামে, যুদ হই হয় গণে লন নিজ ধামে। আত্মজ্ঞান উপদেশে করি মুক্তিদান, সকলের অবহেলে করিলেন ত্রাণ।
চারি অবতার এই হরির প্রকাশ, জ্ঞানীগণ শুনিবারে করে অভিলাষ। বুঝহ নারদ এবে আমারও বচন, এমত তাহার হয় গুণেরও কীর্তন। সৃষ্টি অভিলাষ করি তপস্যাচরণ, মোর প্রতি তুষ্ট হয় শ্রীমধুসূদন। সন্তুষ্ট হইয়া হরি পুরাইতে আস, চারিজন পুত্ররূপে হয়ন প্রকাশ। সনক সনন্দ আর সনত কুমার, সনাতন চারি নাম জ্ঞানেরও আধার। চারি পুত্ররূপে হরি হয়ে আবির্ভাব, দেন মোরে উপদেশ জগতের ভাব। প্রলয়ের পূর্বে যথা ছিল ভুবন, একে একে সেই সবে করেন বর্ণন। বীজ রূপে এ জগতে সকলই আছিল, কেমনে হইবে শ্রেষ্ঠ জ্ঞান নাহি দিল। এই চারি জ্ঞান রূপে করেন বিকাশ, এমত হরির মায়া জগতে প্রকাশ। মুনিগণ এই কথা করিয়া শ্রবণ, আত্মজ্ঞান হৃদয়েতে করেন দর্শন। পঞ্চ অবতার ইহা জ্ঞাত সর্বজন, কুমারাবতার নাম শাস্ত্রের বচন। দক্ষ কন্যা মূর্তি গর্ভে ধর্মের ঔরসে, জন্মিলেন ভগবান কৃপা পরবশে। যুগল রূপেতে তথা হন অবতার অবতার। নরনারায়ণ নাম অদ্ভুত আকার, অতীব তেজস্বী তিনি তেজস্বী স্বভাব। অসামান্য রূপ তার গুণের প্রভাব। আনঙ্গেরও সেনা যত অপ্সরা নিচয়, না পারে ভাঙিতে যোগ মানে পরাজয়। অপরূপ রূপ তার নিহারি নয়নে, কাম বাণে বিদ্ধ তারা হইল আপনে। হেরিল যখন তারা সে পুরুষ হতে, উর্বশী প্রভৃতি জন্ম লভিছে জগতে। এরূপ অপূর্ব দৃশ্য পরিনিরীক্ষণ, বিস্ময় বিমুগ্ধ তারা হল সর্বজন। অতীব সুব্রতী তিনি জ্ঞান, যিনি জ্ঞান করে দান, জ্ঞান বলে সকলের সুস্থ হয় প্রাণ। আশ্চর্য গুণের কথা শুনো তপোধন, কামরে কয় কামেরে করে রুদ্র ক্রোধেতে দহন। কিন্তু এই ক্রোধে কেহ না পারে দহিতে, ক্রোধ দগ্ধ করে সবে এই পৃথিবীতে। ক্রোধ নাহি হৃদে তার কি করিবে কাম, সব রিপু লভয় বিরাম। রিপুবশ মহাযোগে করিয়া প্রকাশ, বৈকুণ্ঠ করেন গতি শাস্ত্রেরও আভাস। ধ্রুব নামে সেই হরি হয়ে অবতার, তপভাব প্রকাশেন অদ্ভুত আকার। উত্তান পাদের পুত্র ধ্রুব তার নাম, বিমাতার বাক্যবাণী ত্যাজে ব্রাহ্যধাম। বনে গিয়া করে ধ্রুব তপস্যা অদ্ভুত, তাহাতে সন্তুষ্ট হরি হন আবির্ভূত। সন্তুষ্ট হইয়া তারে তুষিবারে প্রাণ, ধ্রুবলোকে বালকেরে করেন প্রদান। পুণ্যলোকে ধ্রুবলোক অতি মনোহর, সপ্তর্ষি ও ভৃগুমুখে প্রশংসা বিস্তার। অষ্টম হয়ন হরি পৃথু অবতার, উদ্ধারিতে বেনরাজের পুত্রেরও আকার। একদা অজ্ঞানে বৃদ্ধি হইলে মণ্ডিত, এই ধরাধাম হয় যথেচ্ছা শাসিত। সদা মন্দ পথে রত সেই মহারাজা, দ্বিজগণ অভিশাপে ভয় পায় মহাসাজা। ব্রহ্মশাপে শাস্তি পান বীণ নরপতি, বাক্য বজ্রে হল তার অশেষ দুর্গতি। এরূপ দুর্দশা হেরি যত ঋষিগণ, হরিপদে সবে মিলে করয়ে প্রার্থন। যাহাতে বেণীর হয় সহজে সুমতি, না হয় তাহার যাতে নরকেতে গতি। বেণীরে তরাতে তবে দয়াময় হরি, হম তবে অবতার পুত্ররূপ ধরি। পৃথু তার নাম হইল অপূর্ব আকার, বেণীরে তারিল আসি দিয়া জ্ঞান ভার। বেণীরে উদ্ধার করি শাসিতে ধরণী, দোহেন ঔষধি যত পৃথু নৃপমণি। অদ্ভুত কীর্তন তাহা অদ্ভুত দর্শন, বুঝহ নারদ এবে আমার বচন। নবমে হয়েন হরি ঋষভাবতার, নাভির ঔরসে জন্ম অপূর্ব আকার। সুদেবীর উদরেতে জন্ম হয় তার, পরমহংসের পদ করেন বিচার। জড়েরও সমান তাহে ভাবিত স্বজন, সদাই উপাধি পরে রত তার মন। সদা শান্তিময় তিনি সর্ব অঙ্গনাশ সঙ্গনাশ, ব্রহ্মময় এ জগৎ করেন প্রকাশ। মহাহংস পদ তার কহে অগ্নিজন, বুঝহ নারদ মুনি স্থির করি মন। দশমে ধরেন হরি হয়গ্রীব নাম, অতি অপরূপ রূপ গুণ শুন গুণ ধাম। তবে যজ্ঞ করিলাম যবে যজ্ঞ করিলাম আমি আরম্ভ, যজ্ঞের পূরণ লাগি হয়েন এখন। যজ্ঞ হোমে হতে তার হয় আবির্ভাব, যজ্ঞের পুরুষ রূপে ধরিলেন ভাব। সুবর্ণ তা বরণ তার বিশ্বস্য তুলসীর, শাসিত নিখিল বেদ ছন্দাদি শরীর। বৈশত মনুবর যুগ অবসানে, মৎস্য অবতার রূপে হেরে ভগবানে। একাদশ হন হরি মৎস্য অবতার, প্রলয়ে ভাসেন জলে লয়ে নৌকা ভার। লইল যতেক জীব তাহাতে আশ্রয়, আমার প্রণীত যে জারি বেদ তাহে রয়। হেরিয়া নয়নে এই ভীষণ প্রলয়, মুখ হতে বেদবাণী ভ্রষ্ট মোর হয়। যে ভীম জলধি পরে হরি ভগবান, সেই বেদ লয়ে তিনি হন ভাসমান। দ্বাদশে হয়েন হরি কূর্ম অবতার, পৃষ্ঠেতে মন্দর ধরি কূর্মেরও আকার। অমৃতেরও লাগি মাতি সুরাসরগণ, অন্দরে আনিয়া করে সমুদ্র মন্থন। অটল অচল সেই মন্দর পর্বত, ত্রিলোকের শ্রেষ্ঠ গিরি অতীব মহৎ। রজ্জুরূপে নাগপতি তাহাতে বন্ধন, আকর্ষণ করে যত সুরাসুরগণ। মন্থরের ভারে হয়ে মেদিনী কাতর, বিষ্ণুর সমীপে যান করি জোড় কর। মেদিনীর কষ্ট শুনি ত্রিলোকের পতি, ঘুচাতে তাহার দুঃখ যান শীঘ্র গতি। সমুদ্রের নিম্নে গিয়া মন্দির তলে, কূর্মরূপে বিরাজেন আপন কৌশলে। অমৃত লাগিয়া যত ঘুচিল মন্দর, ঘুরিল মন্দর, পৃষ্ঠের উপরে রহে নহেন কাতর। কূর্মরূপে পর্বতের ধরে পরমেশ, পৃষ্ঠেতে ঘর্ষণে তার হয় তন্দ্রাবেশ। মেদিনীর দুঃখ হরি করিয়া বিনাশ, ধরেন অচল পৃষ্ঠে খইয়া বিকাশ। অপূর্ব শ্রীহরি লীলা করিহে বর্ণন, শুনহ নারদ তুমি স্থির করি মন। সুরাসুর মহাবেলে করিল মর্দন, কম্পান্বিত জলনিধি হয়েন তখন। অস্থির জলধি জল অতি উদ্বেলিত, অমৃত ক্রমিতে তথা হইল প্রকাশিত। কূর্মরূপী ভগবান রহেন অন্তরে, অপূর্ব ভাবের কথা বুধ বুদ্ধি ভরে। ত্রয়োদশে হন হরি শ্রী নরসিংহরূপ, হিরণ্যকশিপু বধে দৈত্যগণ ভূপ। অতীব দুর্বৃত্ত রাজা দেবতার উরি, তপ বলে অহংকারে নাহি জানে হরি। ভ্রুকুটি সতত সবে অহংকার অতি, যমের সমান দেহ বিদহীন মতি। নরসিংহ হন হরি প্রহ্লাদে তুষিতে, ভীষণ আকার হরি সবে কাঁপে চিতে। ভ্রুকুটি কুটিল অতি সদা ঘূর্ণমান, ভয়ঙ্কর দন্ত পাতি গৃতান্ত সমান। ভীষণ গর্জনে নখে করিয়া প্রহার, বক্ষ চিরি কশিপুরে করেন সংহার। সরোবর মাঝে গিয়া হস্তি জুতো পাতি, জল পান করে হয়ে পিপাসিত অতি। আক্রান্ত হইল সেই কুম্ভীর গরাসে, অতীব ভীষণ রূপ কাঁপে সবে ত্রাসে। বিপদে পড়িয়া হস্তি ডাকে নারায়ণ, শুনিয়া হস্তির দুঃখ বিপদ ভঞ্জন। তরা করি যান সদা যথা সরোবর, শঙ্খ চক্র গদা পদ্ম হয়ে লয়ে গদাধর। গরুড় আসন আর বনমালা গলে, কুম্ভীর বধেন তিনি স্বীয় চক্র বলে। কুম্ভীরে বধিয়া করিয়া বধ হস্তি ক্ষণশুণ্ড ধরি, উদ্ধার করিয়া তারে দয়াময় হরি। পঞ্চদশে হন হরি রূপেতে বামন, বুঝিবারে দান শক্তি বলিব কেমন। অদিতির পুত্র বিষ্ণু কনিষ্ঠ সবার, গুণিতে হয়েন শ্রেষ্ঠ জগত মাঝার। অন্তরে ধার্মিক বলি গ্রাহ্যে ভিন্ন আর, বাহ্যে ভিন্ন আর, ধার্মিকের অনুচিত এহেন আকার। ঐশ্বর্য ধনেতে মত্ত হইয়া রাজন, অকাতরে দানযোগ্য করেন সাধন। প্রতিজ্ঞা হইতে চ্যুত নহেন কথন, সদা এক মনে করে অতিথি সেবন। গর্বহেতু দুই ভাব অন্তরে তাহার, করিতে জগৎ নহে বিশ্ব ভিন্নাকার।
অদ্বৈত ভাবেতে যজ্ঞ করেন সাধন, অকাতরে দান আর অতিথি সেবন। কর্মেতে বিশুদ্ধ তিনি নাহি আত্মজ্ঞান, হরিপদে সদা তার মতি বিদ্যমান। ঘুচাতে তাহার ভ্রম দেখাতে স্বরূপ, ধরেন বামন রূপ অতি অপরূপ। অতীব ক্ষুদ্রাঙ্গ বিষ্ণু অদিতি সন্তান, বলিরে ছলিতে যান যথাযোগ্য স্থান। এই দান কালে শুনো নারদ সুজন, শুক্রাচার্য মুনি তারে করিলা বারণ। না শুনি শুনির কথা দৈত্যরাজ বলি, বামনে করিল দান যা চাহে সকলি। তিন পদ ভূমি মাগি হরি ভগবান, স্বর্গমর্ত ত্রিভুবন দেখানো সমান। আশ্চর্য হইয়া বলি হেরেন বামন, প্রভাবলে হরি রাজা ধরেন চরণ। ষোড়শ হয়ন হরি হংস অবতার, মনে ভাবি দেখো ঋষি করিয়া বিচার। যখন তোমার মনে ভক্তির উদয়, হরিনাম মাত্র মুখে উচ্চারিত হয়, তোমার সম্মুখে যে হংসরূপ ধরি, প্রকাশেন ভক্তিযোগ দয়াময় হরি। আর ভগবত শাস্ত্রে আত্মতত্ত্ব জ্ঞান, উপদেশ আদি তিনি করিলেন দান। সেই ভক্তিযোগ শুনি যত সাধুগণ, অকাতরে বৈকুণ্ঠেতে করেন গমন। হংসরূপ ভাগবত ভক্তিযোগ সার, তব কাছে সেই হরি হয়েন প্রচার। এহেন হরির মায়া কে বলিতে পারে, বুঝহ নারদ তুমি জ্ঞানেরও বিচারে। প্রত্যেক প্রলয়ে বিশ্ব হইলে বিলয়, মনুরূপে সেই হরি আত্মা প্রকাশ হয়। এক মনু সৃষ্টি নাশে কহে মনন্তর, মনন্তরে হন হরি যুগ যুগান্তর। মনন্তর রূপে হরি হইয়া বিকাশ, পূর্বের সমান বিশ্ব করেন প্রকাশ। তাহার প্রভাবে হয় অতীব সুন্দর, তেজরূপী সুদর্শন অতি ভয়ঙ্কর। সত্যলোক হতে হরি করিয়া আগমন, মনন্তর রূপে বিশ্বে আবির্ভূত হন। সুদর্শন চক্রে শেষে শিব মধুসূদন, দুষ্ট নরপতি করেন নিধন। পুনরায় ধর্মবিধি করিয়া প্রচার, আপন আনন্দে হরি করেন বিহার। অষ্টাদশে হরিধরে ধন্বন্তরি বেশ, গুণনামে তরিবারে ত্রিভুবনের ক্লেশ। সংসার পীড়ায় যবে হইয়া কাতর, মহাপীড়া বলে জীব কাঁদে নিরন্তর। তবে অবতারী হরি ধন্বন্তরি রূপে, উদ্ধার করেন সবে মহাপীড়া কূপে। নাম মাত্র মহৌষধি করিয়া প্রদান, সুস্থির করেন তিনি কাতরের প্রাণ। যজ্ঞেতে অমৃত যবে দৈত্য করে দান, আকণ্ঠ পুরিয়া তিনি করিলেন পান। জীবাদির আয়ুর্বেদ করিয়া বিধান, সুখেতে করেন তিনি বৈকুণ্ঠে প্রয়াণ। ক্ষত্রিয়গণেরও যবে হইল বুদ্ধিনাশ, পরশুরামেতে হরি উনিশে প্রকাশ। বেদমার্গ ছাড়ি যত ক্ষত্রিয়ের দল, ব্রাহ্মণের হিংসা যবে করে অবিরল।
আহাদের অবনতি হিরিয়া নয়নে, নরক চাহিছে তারা বোধ হয় মনে। ধর্মদ্রোহী ব্রহ্মদ্রোহী হইল যখন, সদাই কুকর্মে মতি অধর্মে তেমন। সংসার কণ্টক সম হইল বিকাশ, হরি তাহে ভাবিলেন করিবারে নাশ। পরশুরামেতে হরি হয়ে অবতার, সুতীক্ষ্ণ পরশু লয়ে করেন বিহার। অবনী কণ্টক রূপ যত ক্ষত্রগণ, একে একে সকলেরে করেন নিধন। একুশে এরূপে একুশ বার করিয়াছে দন, নাশিলেন একেবারে ক্ষত্রপাপীগণ। বিংশতিতে হন তিনি রাম অবতার, নবজলধর রূপে বিষ্ণুর আকার। মা ভিন্ন এই জগতে বিষ্ণু নাহি রয়, সেই হেতু সীতা নামে মায়া জন্ম লয়। প্রসিদ্ধ ইক্ষ্বাকু বংশে শুনহ সুজন, চারি অংশে জন্মিলেন হরি সনাতন। দশরথ পিতা তার ছায়ায় আহার আজ্ঞায়, অরণ্যে গেলেন লয়ে পত্নী ও ভ্রাতায়। রাবণ করিল সীতা তথায় হরণ, লঙ্কায় লইয়া গেল দুষ্ট দশানন। মা ভিন্ন হরি বল কোথা শোভা পায়, সীতা উদ্ধারিতে রাম করেন উপায়। সমুদ্র বাঁধিয়া সেতু বধিয়া রাবণ, উদ্ধারিতে সীতা দেবী করেন মনন। যখন করেন রাম যুদ্ধ আয়োজন, অস্থির সমুদ্র কাঁপে ভয়েরও কারণ। মহাদেব ভয়ে যথা স্বতন্ত্র ত্রিপুর, সমুদ্র তেমনি ভীত হইল প্রচুর। প্রলয় রোষাগ্নি সম রামের নয়ন, হরিদ হিরিদগ্ধ হল যত জলজন্তুগণ। আপনার ত্রাণ হেতু পাতি বক্ষস্থল, জলনিধি ধরে সেতু করিয়া কৌশল। এমতে লঙ্কায় গিয়া রাম গুণমণি, রাক্ষস সহিত যুদ্ধ করেন আপনি। শত ইন্দ্র পরাজয় বলিসে রাবণ, শত ঐরাবত দন্ত বক্ষেতে শোভন। সেই দুষ্ট ভাবে মনে তার সম আর নাহি আছে কোন বীর বিশ্বের মাঝার। ধনুকে টঙ্কার দিয়া রাম অবতার, লঙ্কেশ্বর দশাননে করেন সংহার। এক বিংশে হন হরিকৃষ্ণ অবতার, দ্বাবিংশে হয়েন তিনি বলভদ্রাকার। অসুরাংশ ভূত যত সুবীর্য রাজন, অনিয়মে যেই ধরা করিল শাসন। ধর্মলোক হবে যবে অধর্ম প্রবল, নাশিতে তখন হরি জন্মেন কেবল। হরণ করিয়া যত পৃথিবীর ভার, অবতীর্ণ হন সেই কৃষ্ণ অবতার। শৈশবে পুতনাবধ শকট ভঞ্জন, অবতার হেতু হেন করেন সাধন। চলিতে চলিতে শিশু হামাগুড়ি দিয়া, যমল অর্জুন বৃক্ষ দেন উৎপাটিয়া। এইরূপ অসামান্য কার্য সমুদয়, ঈশ্বর ব্যতীত আর কার সাধ্য হয়। কালীয় হ্রদের জলে বিষ দিলে দান, মরিল শিশু গাভী করি জলপান। তখন শ্রী ভগবান প্রবেশিয়া জলে, কালিয়ে দমন করে অতীব কৌশলে।
অনন্তর সেই বিষ নির্বিষ জড়িয়া, ব্রজ শিশুগণে কৃষ্ণ দেন বাঁচাইয়া। এইরূপ অসম্ভব কর্ম সমুদয়, নারায়ণ ছাড়া আর সাধ্য কার হয়। দাবানলে নিশাযোগে বজ্রের দহন, ব্রজবাসী নিদ্রা ঘোরে যবে অচেতন। বজ্রের বিনাশ হরি দয়াময় হরি, নির্বাপেন দাবানল মহাকৃপা করি। বলরাম সহ হরি করিহেন কাজ, অপূর্ব রূপেতে ব্রজে করেন বিরাজ। শিশুরূপে লোভী হরি যশোদা জননী, বাৎসল্যে মাতিয়া সদা যোগান নবমী। মায়ারূপে হে হরি ননি চুরি করে, তাহাতে ভ্রমান্ধ মাতা অতি ক্রোধ করে। পুত্রেরে বাঁধিতে মাতা রজ্জু লয়ে হাতে, শিশুরানী নারায়ণে বাঁধেন তা হাতে। কোমরে বাঁধেন রজ্জু অতি সযতনে, কোনো মতে না কুলায় মায়ার বন্ধনে। গোপী যত জুড়ে রজ্জু তত অকুলান, আশ্চর্য হইল গোপী না বুঝি সন্ধান। দেখাবারে জননীরে আপন প্রভাব, স্থির করি মনে হরি ডরি নবভাব। ঝিমঘন করিয়া খুলিয়া আপন বন্ধন, বদনে দেখানো মায়ে চোদ্দ ভুবন। আশ্চর্য হইয়া গোপী শিশু লয়ে কোলে, চুম্বেন তাহার মুখে মায়া মুগ্ধ হয়ে। বুঝিলেন মায়া তার আপনি শ্রীহরি, মাতা তার আপনি শ্রীহরি। তার ঘরে আবির্ভূত পুত্ররূপ ধরি। অলৌকিক এইরূপ কার্য সমুদায়, ভগবান ভিন্ন ইহা সাধ্য কার নয়। বরুণের পাশ ভয়ে নন্দ ভীত অতি, সেই ভয় দূর করি ঘুচানো দুর্গতি। তখন মায়ের পুত্র হরি গোপগণ, গিরিগুহা মাঝে সবে করিল গোপন। তখন শ্রী ভগবান প্রভাবে তাহার, সেই স্থান হতে সবে করেন উদ্ধার। দিবাভাগে কর্মে রত সেই গোপগণ, রাত্রিকালে যত সবে নিদ্রায় মগন। কৃপা করি সকলের কৃষ্ণ ভগবান, বৈকুণ্ঠেতে লোকেতে স্নান করিলেন দান। অলৌকিক ইহা অতি আশ্চর্য ব্যাপার, শ্রীহরি ব্যতীত ইহা কার সাধ্য আর। একবার ব্রজপুরে যত গোপগণ, ইন্দ্রের যজ্ঞের করে অনিষ্ট সাধন। ব্রজপুরী নাশিবারে ইন্দ্র করি মন, সাত দিন মেঘবাড়ি করেন বর্ষণ। জলেতে ডুবিল ব্রজ মরে গোপকুল, ধেনুগণ প্রাণ ভয়ে হইল আকুল। শ্রীকৃষ্ণ বুঝিয়া মনে করিতে রক্ষণ, অনন্ত হস্তেতে লন গিরি গোবর্ধন। তাহার নিম্নেতে আসি জীব সমুদায়, পরিত্রাণ লভিবারে হইল আশ্রয়। অলৌকিক কার্য ইহা আশ্চর্য ব্যাপার, শ্রীহরি ব্যতীত তার সাধ্য আছে কার। ইন্দ্র হয়ে পরাজয় বিষ্ণু মায়া বলে, ব্রজেতে যজ্ঞের ভাব নাচিলেন ছলে। রাসেরও বাসনা করি এই নারায়ণ, যমুনার কূলে বাঁশি করেন বাদন। এ বাঁশির ধ্বনিতে সব মুগ্ধ গোপীগণ, কৃষ্ণ দর্শন আসে করিল গমন। যমুনার গুলে গোপী হরি কলা চাঁদে, বাঁধিল মনের রাজ নিজ কাম ফাঁদে। পুরাতে কামনা সবে করিলেন রাস, শরতের পূর্ণচন্দ্রে নিকুঞ্জে নিবাস। যতেক গোপিনী তরত কৃষ্ণের সেবনে, হেন কালে শঙ্খচূড় আসি সেই বনে। কামোন্মত্ত হয়ে দৈত্য ধরে গোপীগণ, শাস্তি হেতু আর কৃষ্ণ করেন নিধন। ইহাও অদ্ভুত কার্য অলৌকিক অতি, কে বা পারে কে বা পারে ভিন্ন এই জগতের প্রতি। বলরাম আদি যাত্রে যত কিছু নাম, কৃষ্ণের কপট নাম শুন গুণধাম। পলম্ব পৌণ্ড্রক কেশী মল্ল বক খর, কৌপি শাল্য দন্তবক্র সপ্তক্ষ সম্বর। অরিষ্ঠ বল কল মৎস্য কম্বজ ত্রিঞ্জয়, বিদুরি বিদুরথ নরকাদি কুরু ওকে কয়। আর যত দুষ্টবীর রুক্ষী শিশুপাল, বধেন সকলে কৃষ্ণ বুঝি কালাকাল। সকলেই কৃষ্ণ হস্তে ত্যাগ প্রাণ করি করি ত্যাগ করি প্রাণ, বৈকুণ্ঠ ধামেতে সবে করিল প্রস্থান। অপূর্ব হরির লীলা বলা নাহি যায়, মনেতে বুঝ হরি শ্রীকৃষ্ণের দয়ায়। কালে কালে সব জীব অল্পায়ু হইবে, আগম নির্গম মর্ম কিছু না বুঝিবে। বুঝাবার বেদ মর্ম হৃদয়াময়, করিলেন সুবিভাগ বেদ চতুষ্টয়। সত্যবতী গর্ভে যিনি লইয়া জনম, ব্যাস নামে আসিলেন করিতে পরম। ত্রয়োদশ অবতার ব্যাস তার নাম, বেদের বিভিন্ন শাখা করেন বিস্তার। ময় দানবের দ্বারা বিনির্মিত পুরে, যখন দেবতা দেশি যতেক অসুরে। জীবগণ বিনাশিতে করিবে মনন, যুদ্ধরূপে আসিবেন হরি সনাতন। পাষণ্ডের মতিভ্রম জন্মাবরতরে, বুঝাবেন নানা উপধর্মতা সবারে। কলিযুগে হরিনাম হইল বিনাশ, পাষণ্ড সমান দ্বিজ হইল প্রকাশ। ব্রাহ্মণ ক্ষত্রিয় আর যত বৈশ্যদল, নাস্তিক হইয়া যাবে উঠিবে কে বল। শূদ্রেরা হইবে রাজা পৃথিবী মাঝার, স্বাহা সাধা আদি বাণী উঠিবে নার। তখন শ্রী ভগবান ত্রিভুবন ভূপ, ধরিবে কল্কির রূপ অতি অপরূপ। ধরিয়া কল্কি রূপ নাশি দুষ্টগণে, সত্যযুগ পুনরায় আনিবে ভুবনে। পঞ্চবিংশ অবতার মহাকল্কি নাম, বৈকুণ্ঠ পৃথিবী তবে হবে এক ধাম। বুঝহ নারদ দিয়া আপনার মন, হেন মতে বিশ্বে প্রাপ্ত সেই নারায়ণ। পঞ্চবিংশ অবতার করিনু প্রকাশ, দশ দিকে প্রকাশিত হইবে উল্লাস। সুবোধ রচিল গীত হরি কথা সার, হরিমাত্র এক তরি করিতে সংসার, হরিমাত্র এক তরি তরিতে সংসার। ইতি ব্রহ্মা কর্তৃক ভগবানের লীলাবতার বর্ণন।
আগামী পর্বে দ্বিতীয় স্কন্ধে ব্রহ্মা কর্তৃক ভাগবত তত্ত্ব বর্ণন। ধন্যবাদ।